আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আগামীকাল পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ শ্রমিক কল্যান ফেডারেশন তাদের কিছু দাবি দাওয়া উপস্থাপন করে। তো চলুন তাদের দাবি দাওয়াগুলো কি সেগুলো এক নজরে দেখে নেই। এক নম্বরে, ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশের শ্রমনীতি ঢেলে সাজাতে হবে। নাম্বার দুই, বন্ধকৃত পাট কলসহ সকল বন্ধ কলকারখানা অবিলম্বে চালু করতে হবে। নাম্বার তিন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম শ্রমজীবী মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। নাম্বার চার, জাতীয়ভাবে ন্যূনতম মজুরি কাঠামো নির্ধারণ এবং বাস্তবায়ন করতে হবে। নাম্বার পাঁচ, গার্মেন্টস শ্রমিকদের ন্যূনতম মজুরি পঁচিশ হাজার টাকা করতে হবে। নাম্বার ছয়, পরিবহন সেক্টরের চাঁদাবাজি বন্ধসহ শ্রমিকদের উপর প্রশাসনের হয়রানি বন্ধ করতে হবে। নাম্বার সাত, রেল এবং বন্দর রক্ষায় এই সেক্টরের শ্রমিকদের ন্যায্য দাবি অবিলম্বে মেনে নিতে হবে। নাম্বার আট, শ্রমজীবী মানুষের জন্য বাসস্থান, রেশনিং, চিকিৎসা এবং তাদের সন্তানদের বিনামূল্যে শিক্ষার অধিকার নিশ্চিত করতে হবে। নাম্বার নয়, বেতন ভাতাসহ নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। নাম্বার দশ, সার, বীজ এবং কীটনাশকের মূল্য কমাতে হবে এবং কৃষকের উৎপন্ন ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হবে। নাম্বার এগারো, অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার নিশ্চিত করতে হবে। নাম্বার বারো, সকল ধরনের শিল্প কলকারখানায় শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা কমেন্টস করে জানান যে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই দাবিগুলোর সাথে কি আপনারা একমত? আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।